লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়ার জীবনের মানুষের জন্য তোমাদের কোনো দুশ্চিন্তাও থাকবে না, ভয়ও থাকবে না। বলুন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আমরা আদমের বংশধর, সেই কত হাজার বছর আগে হযরত আদম আদি পিতা এসেছেন, তার ঔরসে একের পর এক কোটি কোটি মানুষ এখন পৃথিবীতে তৈরি হয়ে গেছে। কত রাষ্ট্র, কত দেশ, কত সভ্যতা, কত নগর, বন্দর, গ্রাম তৈরি হয়েছে। আখেরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ওই যে ওয়াদা আল্লাহ তাআলা করেছেন মানব জাতির সামনে, আমাদের আদি পিতা হযরত আদম প্রথম মানুষ যেমন, তেমনি তিনি প্রথম নবীও, নাকি বলেন? তিনি প্রথম নবী এবং প্রথম মানুষ। তার কাছে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, যাও, তোমাদেরকে অসহায় করে ছেড়ে দিলাম না। দুনিয়ার সমাজ, রাষ্ট্র, দেশ চালাবার জন্য আমি আসমান থেকে তোমাদের কাছে বিধান পাঠাবো। সে বিধানটা হচ্ছে হুদা, হুদাল্লিন নাস। নাস মানে হচ্ছে মানুষ। নাস মানে কি বলুন? মানুষ। ফলে কোরআনের এই হুদা বা আসমান থেকে লক্ষ লক্ষ পয়গম্বর যারা এসেছেন, তাদের মাধ্যমে যা এসেছে, আল্লাহ বলছেন এটা সব মানুষের জন্য শান্তির আইন। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নাস, হোল ম্যানকাইন্ড, সমস্ত মানব সভ্যতার জন্য এই কোরআন বা আল্লাহর আসমান থেকে যা সব আম্বিয়া কেরামের জন্য এসেছেন, ওটা হচ্ছে শান্তির আইন। তাই আল্লাহ বলছেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমার পাঠানো এই আইন দিয়ে পরিবার চালাবে, সমাজ চালাবে, ব্যক্তিগত জীবন চালাবে, রাষ্ট্র চালাবে, লা খাউফুন আরবি শব্দ ভয়, খাউফুন মানে ভয়, ইয়াহজানুন দুশ্চিন্তা, পেরেশানি, টেনশন, অনাগত কোনো বিপদ আসার আশঙ্কা, ইয়াহজানুন বলা হয়েছে তাফসীরের মধ্যে। তা আল্লাহ দুইটা গ্যারান্টি দিচ্ছেন। দেখেন আমাদের মাবুদ কত রহমান, কত গফুর। আমার পাঠানো এই কেতাব আসমান থেকে নাজিল হয় হুদা যুগে যুগে আমি যা পাঠাবো তা দিয়ে যদি পরিবার, সমাজ, রাষ্ট্র তুমি খলিফা হিসাবে এটা মানো আর তাগুত, শয়তান আর ইবলিসকে প্রত্যাখ্যান করো, তাহলে কিরকম শান্তি হবে? কোনো বিপদ, অনাহার, না খেয়ে থাকা, ভাত কাপড়ের অভাব, সন্ত্রাস, নৈরাজ্য, বিশৃঙ্খলা হবে না। লা খাউফুন, ঘরে চাল নেই, কালকে কি খাবো, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, রাষ্ট্রের এই অভাব, দুর্ভোগ, নির্যাতন, জুলুম, যার যা হক যা প্রাপ্য সে পাবে না, এই দুঃখ কষ্টের ভয় তার কোনোদিন থাকবে না। প্রত্যেক মানুষ শান্তিতে থাকবে। তাই বলছেন দুনিয়ায় কোনো কষ্ট তোমাদের হবে না। লা খাউফুন, ভয় মানে ঘরে যদি অভাব থাকে, টাকা না থাকে, কোনো বড় অসুখ বিসুখ, কোনো বিপদ, সমাধানের কোনো পথ নেই, এটি তো মানুষের মধ্যে ভয়ের কারণ হয়। আল্লাহ বলছেন এমন একটা বিধান আমি পাঠাবো যা নিয়ে তোমাদের ক্ষুধা, দারিদ্র, অনাহার, অন্নহীন, বস্ত্রহীন, অনাহারী মানুষের চিৎকার, কষ্ট দুনিয়াতে থাকবে না, এর ভয়ও থাকবে না। এবং দুশ্চিন্তার অর্থ হলো ভবিষ্যতেও এরকম বিপদ আর আসবে কিনা এমন কোনো দুশ্চিন্তাও তোমাদের থাকবে না। এমন এক শান্তি এবং নিরাপদ পৃথিবী তোমরা উপহার পাবে। শর্ত প্রোভাইডেড ফামান তাবিআ হুদায়া, যদি আমার পাঠানো এই আইনকে তুমি অনুসরণ করতে পারো। সুবহানাল্লাহ বিহামদি। এই প্রতিশ্রুতি আল্লাহ কার কাছে দিচ্ছেন? হযরত আদমের কাছে দিচ্ছেন। আসলেন এবং সেই ওয়াদার কন্টিনিউয়েশন, ধারাবাহিকতা হিসেবে হযরত আদম, তারপরে একের পর এক নূহ, হযরত নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, এবং একের পর এক ইব্রাহিম, ইউসুফ, ঈসা, মুসা, দাউদ, সুলাইমান, কত নবী এসেছেন। শেষ নবী, আখেরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এসেছেন। প্রত্যেক নবীর কাছে, কারো কাছে কেতাব অথবা কারো কাছে সহিফা, আল্লাহর কাছ থেকে ওই যে ওয়াদা করেছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার কাছ থেকে হুদা যাবে, আইন যাবে। সব নবীর কাছে আইন এসেছে, কেতাব আকারে এসেছে। আমাদের শেষ নবীর কাছে এসেছে এই কোরআন। এটা কার কাছে এসেছে? সব নবীর কাছে, সব যুগে এসেছে। এখন আমাদের আখেরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে যাওয়ার পর আর নবী আসবেন না। তিনি হচ্ছেন খাতামান নবীন, তিনি হচ্ছেন শেষ নবী। তার কাছে এই কোরআন এসেছেন এবং এই কোরআনেই আল্লাহ তাআলা মানুষের জন্যে সমাজ, রাষ্ট্র, জীবন চালাবার জন্য প্রতিনিধি হিসেবে, যে তুমি আমার প্রতিনিধি, আমার খলিফা, শয়তান তাগুতের কথা শুনবে না, মানুষের রচিত কোনো মতবাদ আইন মানবে না, আমি যেটা দিয়েছি এটাকেই মানবে, তাহলেই ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়ার জীবনে দুঃখ, কষ্ট, অনাহার, দুশ্চিন্তা, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, মাস্তানি, ফেরেশতা যে ভয় করেছিল, লা খাউফুন, এর কোনো ভয়ও থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, দুশ্চিন্তাও করতে হবে না। কিন্তু দুর্ভাগ্য, দুঃখ আমার মা বোনেরা, ভাইয়েরা, যে আমরা আল্লাহর এই হেদায়েত, এই বিধান, এই আইন, এই হুদা, এটা মানি না বলে আমাদের মধ্যে রক্তপাত হয়, মানি না বলে অভাব হয়, মানি না বলে দুঃখ হয়, মানি না বলে সন্ত্রাস দুর্নীতি হয়। নাকি বলেন? যদি আমরা মানতাম ফামান তাবিয়া, তাহলে আমাদের আর কোনো দুঃখ হতো না। সূরা ত্বহার মধ্যে পড়ে দেখবেন, প্রথমেই আল্লাহ বলছেন, আমি তো এক পড়ি আর আশ্চর্য হই, প্রশ্ন করে বলছেন, তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, আমি তো এই কোরআন এজন্য নাজিল করি নাই যে কোরআন থাকার সত্ত্বেও তোমরা হতভাগ্য হয়ে থাকবে। কোরআনও থাকবে, তোমার ঘরে অভাবও থাকবে, কোরআনও থাকবে, সন্ত্রাস থাকবে, কোরআনও থাকবে, মানুষের উপরে মানুষের জুলুম থাকবে, মানুষের খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা, ইনসাফ, সুবিচারের অভাব থাকবে। মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, এজন্য আমি কোরআনকে পাঠাই নাই। অথচ কোরআন এসেছে, আমাদের সমাজে এখন দুঃখ আছে, অভাব আছে, দুর্নীতি আছে, দুশ্চিন্তা আছে, সন্ত্রাস আছে, মানুষের উপরে মানুষের জুলুম আছে, নিরীহ নিরপরাধ মানুষের উপরে কষ্ট দেওয়া হচ্ছে। ইসলামের কোরআনের এই বিধান যদি মানুষ জানতো, এই সমাজ রাষ্ট্রে প্রতিষ্ঠিত হতো, তাহলে সব মানুষের খাওয়া, পড়া, শিক্ষা, নিরাপত্তার নিশ্চয়তা সেই কোরআনের ভিত্তিতে গঠিত সমাজ এবং রাষ্ট্রের দায়িত্ব থাকতো। নেই, তাই এখন আমরা না খেয়ে আছি, তাই আমরা জুলুমের মধ্যে আছি। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কথাটা খুব খেয়াল করে শুনবেন। ওয়ালাউ আন্না আহলাল কুরা, আল্লাহ বলছেন কোন জনপদের মানুষ, কোন দেশের মানুষ যদি, কুরা মানে হচ্ছে জনপদ, টেরিটরি, ভূখণ্ড, দেশ, কোন দেশের আহল মানে তার বসবাসকারী যারা হয়। ওয়ালাউ আন্না আহলাল কুরা, কোন দেশের মানুষ যদি আমানু ওয়াত্তাকাউ, আল্লাহ তাআলার উপর ঈমান আনে, আল্লাহকে বিশ্বাস করে এবং তাকে ভয় করে। ইত্তাকাউ, ইত্তাকা মানে ভয় করা, ইত্তাকা মানে কি বলুন? ভয় করা। কাকে ভয় করা? আল্লাহকে ভয় করা। মিথ্যা বললে কেউ না দেখুক, আল্লাহ দেখছেন। হারাম খেলে আল্লাহ দেখছেন। মৌতের কষ্ট, কবরের আযাব, জাহান্নামের আগুনে আমাকে জ্বলতে হবে। এই ভয় করে যদি আল্লাহর উপরে বিশ্বাস করে কেউ কোনো রাষ্ট্র, কোনো দেশ, কোনো সমাজ চালাতে পারে, আল্লাহ বলছেন লাফাতাহনা আলাইহিম, আমি সেই রাষ্ট্রের জন্য খুলে দেব। ফাতাহনা মানে খুলে দেওয়া, ফাতাহনা আলাইহিম, আমি উন্মুক্ত করে দেব। বারাকাতি মিনাস সামাই ওয়াল আরদ, সামা মানে আকাশ, আরদ মানে পৃথিবী। আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা সেই দেশের জন্য আমি খুলে দেব। বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার কথাটা কি বুঝতে পেরেছেন? ঈমান এনে আর আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করা মানে এই কোরআনের কিতাবের আইন রাষ্ট্রে, সমাজে, কোর্ট কাচারি, ব্যাংক, বিমা, অর্থনীতি, এই সব জায়গাতে না চললে আল্লাহর কাছে আমি পাকড়াও হব, ধরা পড়ব, আযাব হবে, শাস্তি হবে, দুনিয়ার কষ্ট হবে। এই ভয় আল্লাহকে করে যদি কেউ সমাজ এবং রাষ্ট্র চালাতে পারে, আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন।